সালাত সবচেয়ে গুরুত্বপূর্ণ। সালাতটাকে যদি যুবকরা বুঝে পড়তে পারে, সেজদায় যে ভালোভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহর সাথে কথা বলার অনুভূতিতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারে, তাদের ভিতরে শক্তি আসবে, পাপ থেকে বেঁচে থাকার শক্তি অর্জন করবে। দ্বিতীয় হলো যে সহবত, যেটা বলে সাহচর্য, ভালো মানুষদের কাছে যাওয়া, যাদের কথা ঈমান উজ্জীবিত হয়, এটার দিকে খেয়াল রাখতে হবে। তৃতীয় হলো যে পাপ করে ফেললে বসিয়ে না রাখা। আমি তো পাপ করতেই থাকবো, এখন আর তওবা করে লাভ নেই, এটা চিন্তা না করে প্রত্যেকটা পাপের পরেই দ্রুত তওবা করা, যে আল্লাহ অন্যায় করেছে আর করবো না, মনে নিয়ত করতে আর করবো না, এটা চিন্তা করবে না করবো না বলে তো রাখতে পারবো না, কাজে এখন আর তওবা করে লাভ নেই, অত দূরে চিন্তা করে আল্লাহ আমি নিয়ত করছি আর করবো না, এবং এই নিয়তটা দৃঢ় করতে হবে। এরপরে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গভীর করার জন্য সহজ নফল কিন্তু উপকারী হলো বেশি বেশি আল্লাহ জিকির করা সবসময়। এটা কিন্তু যুবকদের জন্য কঠিন কিছু না, চলতে ফিরতে আল্লাহর তাসবিহ তাহলিল করা, দরুদ শরীফ পড়া, আল্লাহ জিকির করা, আল্লাহর সাথে কথা বলা, দোয়া করা, এটা যদিও নফল এবাদত, কিন্তু এটা মনের ভিতরে আল্লাহর প্রতি একটা ভালোবাসা এবং পাপ বর্জনের শক্তি এনে দেয়। আর সবচেয়ে বড় হলো পড়া, ভালো জিনিস পড়তে হবে, কোরআন পড়তে হবে। পড়াটা কিন্তু একজনের বড় সহবত। একজন আলেমের কাছে বসে তুমি আলেমের সহবত পেলে, আর কোরআনের সাথে বসে স্বয়ং আল্লাহ তাআলার সহবত পেলে, যদি কোরআন তুমি বুঝতে চেষ্টা করো। হাদিস পড়া মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতে থাকা, এগুলো বাড়াতে হবে। এগুলো করলে আল্লাহ দিলে আল্লাহর পথে আসতে থাকবে। কিছু পাপ হবে, ভুল ভ্রান্তি হবে, সঙ্গে সঙ্গে তওবা করবে। এভাবে যুবকেরা এগোতে থাকবে।